খুলনা খবর পড়ছি রুবাইয়া রাহতিন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আজ প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন। আগামীকাল বরাদ্দ করা হবে প্রতীক। আগামী বৃহস্পতিবার থেকে শুরু হবে আনুষ্ঠানিক প্রচার কার্যক্রম। খুলনা জেলা নির্বাচন কমিশন কার্যালয়ে গতকাল খুলনা পাঁচ আসনের মসজিদের ইমামদের সাথে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় জাতীয় সংসদ নির্বাচনে গণভোট সম্পর্কে ভোটারদের সচেতন করতে ইমামদের প্রতি আহ্বান জানানো হয়। এছাড়া নির্বাচনকালীন সময়ে মসজিদে কোনো প্রার্থীর পক্ষে বা বিপক্ষে কোনো ধরনের প্রচারণা থেকে বিরত থেকে ভোট অধিকার ও গণভোট সম্পর্কে মুসল্লিদের সচেতন করার অনুরোধ জানানো হয়। খুলনা তিন আসনের রিটার্নিং কর্মকর্তা এবং আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা ফয়সাল কাদেরের সভাপতিত্বে অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা ও উপজেলা নির্বাচন কর্মকর্তা সহ সংশ্লিষ্ট কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গতকাল সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার বিভিন্ন স্থানে নির্বাচনী আচরণবিধি উপলক্ষে বিশেষ মহড়ার অংশ হিসেবে টহল কার্যক্রম পরিচালনা করা হয়। এ সময় ভোট কেন্দ্রের প্রস্তুতি, নিরাপত্তা ব্যবস্থা এবং নির্বাচনী আচরণবিধি যথাযথভাবে পালনের বিষয়টি নিশ্চিত করতে বিশেষ নজর দেয়া হয়। উপজেলা সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মাইনুল ইসলাম খান ভোট কেন্দ্রগুলো পরিদর্শন করেন। নির্বাচনকালীন সাংবাদিকতা বিষয়ে দুই দিনব্যাপী পৃথক প্রশিক্ষণ কর্মশালা গতকাল খুলনা সার্কিট হাউস ও খুলনা প্রেস ক্লাব অডিটোরিয়ামে শেষ হয়েছে। প্রশিক্ষণে নির্বাচনকালীন রিপোর্টিংয়ের বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বিশেষ করে গণভোট, ভোটাধিকার, নির্বাচন সংক্রান্ত আইন, আচরণবিধি এবং দায়িত্বশীল সাংবাদিকতার উপর গুরুত্ব আরোপ করা হয়। এছাড়া গণভোট বিষয়ে জনসচেতনতা তৈরিতে সাংবাদিকদের ভূমিকা তুলে ধরা হয়। অতিরিক্ত বিভাগীয় কমিশনার উন্নয়ন মোহাম্মদ আসাদুল হক প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণকারী সাংবাদিকদের মধ্যে সনদপত্র বিতরণ করেন। পিআইবি আয়োজিত এ প্রশিক্ষণে জেলা ও উপজেলার শতাধিক সাংবাদিক অংশগ্রহণ করেন। এদিকে যশোর পিটিআই অডিটোরিয়ামে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবি এর উদ্যোগে নির্বাচনকালীন সাংবাদিকতা বিষয়ক দুই দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা গতকাল শেষ হয়েছে। প্রশিক্ষণে যশোর ও নড়াইল জেলার মোট পঞ্চাশ জন সাংবাদিক অংশগ্রহণ করেন। খুলনা মহানগরীর বয়রা পুলিশ লাইন্স মাল্টিপারপাস হলে গতকাল পুলিশের মাসিক কল্যাণ সভা অনুষ্ঠিত হয়। কেএমপির পুলিশ কমিশনার মোহাম্মদ জাহিদুল হাসান এতে সভাপতিত্ব করেন। সভায় বিগত কল্যাণ সভায় উপস্থাপিত প্রস্তাবসমূহের সিদ্ধান্ত ও বাস্তবায়নের অগ্রগতি নিয়ে আলোচনা করা হয়। পরে কেএমপি সদর দপ্তরের সম্মেলন কক্ষে মাসিক অপরাধ পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় মহানগরীর সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সমন্বিত রাখা ও অপরাধ নিয়ন্ত্রণে বিভিন্ন বিভিন্ন কার্যকরী পদক্ষেপ গ্রহণ সহ বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করা হয়। কেএমপির পুলিশ কমিশনারের সভাপতিত্বে অতিরিক্ত পুলিশ কমিশনার আবু রাইহান মোহাম্মদ সালেহ ও অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ শাহনেওয়াজ খালেদ সহ বিভিন্ন পদমর্যাদার পুলিশ অফিসার বৃন্দ সভায় উপস্থিত ছিলেন। এদিকে চুয়াডাঙ্গা জেলা পুলিশের মাসিক কল্যাণ সভা গতকাল পুলিশ লাইন্সের ড্রিল শেডে অনুষ্ঠিত হয়। পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম এতে সভাপতিত্ব করেন। সভায় পুলিশের পেশাগত শৃঙ্খলা বজায় রাখা, দায়িত্ব পালনে আন্তরিকতা বৃদ্ধি এবং জনসেবায় আরও সক্রিয় ভূমিকা রাখা এবং জেলা পুলিশের সার্বিক কল্যাণমূলক কার্যক্রম নিয়ে আলোচনা করা হয়। অতিরিক্ত পুলিশ সুপার জামাল আল নাসের, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ও সহকারী পুলিশ সুপার সহ জেলা পুলিশের বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তা ও সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় সাতক্ষীরা সদর উপজেলার তুজুলপুর ঈদগাহ ময়দানে গতকাল মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সাতক্ষীরা দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ আব্দুর রউফ এতে প্রধান অতিথি ছিলেন। ঝাউডাঙ্গা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতির সভাপতিত্বে জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও ইউনিয়ন বিএনপির সভাপতি সহ বিপুল সংখ্যক নেতাকর্মী এ সময় উপস্থিত ছিলেন। সাতক্ষীরার নলতায় খান বাহাদুর আহসানুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর বাষট্টিতম বার্ষিকী ওরস শরীফ উপলক্ষে কেন্দ্রীয় আহসানিয়া মিশনের পরামর্শ সভা গতকাল অনুষ্ঠিত হয়। সাতক্ষীরা দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ আব্দুর রউফ এতে প্রধান অতিথি ছিলেন। কেন্দ্রীয় আহসানিয়া মিশনের নবনির্বাচিত সভাপতি মাহফুজুল হকের সভাপতিত্বে সাধারণ সম্পাদক ডক্টর নজরুল ইসলাম, নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশনের নেতৃবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ ভক্তবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। একটি ভ্রাম্যমাণ আদালত গতকাল মেহেরপুরের পাঁচটি ইটভাটায় অভিযান চালিয়ে এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা জরিমানা আদায় করেছে। অবৈধভাবে ফিক্স চিমনি ব্যবহার ও কয়লার পরিবর্তে কাঠ পোড়ানোর অপরাধে এ জরিমানা আদায় করা হয়। এদিকে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসানের নেতৃত্বে একটি দল গতকাল সদর উপজেলার হাসপাতাল রোড ও বড়বাজার এলাকায় অভিযান চালিয়ে তিনটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিকের কাছ থেকে এক লাখ টাকা জরিমানা আদায় করেছে। খেলার খবর, ক্রিকেট। মাগুরা জেলা স্টেডিয়ামে ইয়ং টাইগার্স অনূর্ধ্ব ষোলো জাতীয় ক্রিকেট টুর্নামেন্টের বিভাগীয় পর্যায়ের গতকালের খেলায় সাতক্ষীরা জেলা দল নয় উইকেটে নড়াইল জেলা দলকে পরাজিত করে। এদিকে খুলনা মহানগরীর পিডব্লিউডি স্কুল মাঠে high power boys club cricket টুর্নামেন্টে গতকালের চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলায় ব্রাদার্স ইলেভেন সতেরো রানে আরেক ছিয়ানব্বই ইলেভেনকে পরাজিত করে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সন্ধ্যে ছটা পাঁচ মিনিটে ইংরেজিতে।